কোরবানীর প*শু কিনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় পিতা পুত্র সহ নিহত পাঁচ। ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলার বাবনাতলা নামক বাস স্ট্যান্ডে বুধবার সকালে বাস মাহিন্দার মুখোমুখি সংঘর্ষে পিতা পুত্র সহ পাঁচজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই দুর্ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে চারজন। খবর পেয়ে ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশ ও ভাঙ্গা ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে নিহত ও আহতদেরকে উদ্ধার করে। নিহতরা হলেন ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের চৌকিঘাটা গ্রামের লতিফ মাতুব্বরের পুত্র মিজানুর মাতুব্বর, মাদারীপুরের শিবচর উপজেলার মাতবারচর এলাকার ইব্রাহিম সর্দার ও তার পুত্র মনির সর্দার, একই এলাকার বাদশা মিয়ার ছেলে তারা মিয়া ও অজ্ঞাত একজন। ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ রকিবুজ্জামান জানান, বরিশাল থেকে ঢাকাগামী একটি পরিবহন বাসের সাথে ভাঙ্গা থেকে টেকেরহাটগামী একটি থ্রি হুইলার মাহিন্দার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাহিন্দার পাঁচ যাত্রী নিহত হন এবং চার যাত্রী আহত হন। আহতদেরকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। নিহতদের সকলের পরিচয় শনাক্তের চেষ্টা করছে পুলিশ। ঘাতক বাসটিকে আটকের জন্য তৎপর রয়েছে পুলিশ।
এখানে হচ্ছে এসেছিলেন মোট ছয়জন, একজন ভর্তি রাখা হয়েছে, আর হচ্ছে চারজন রেফার্ড টু ফরিদপুর মেডিকেল, আর একজন হচ্ছে আমাদের এখানে ভর্তি আছে, একজন মারা গেছেন। মোট ছয়। ওখানে স্পটেই যেটুকু আমি জেনেছি, এখনো এখানে এসে পৌঁছায়নি। ওখানে চারজন মারা গেছেন, আমাদের এখানে একজন আসার পরে মারা গেছে। মোট পাঁচজন। চারজন হচ্ছে ফরিদপুরে গেছেন, একজন এখানে ভর্তি আছে। মোট পাঁচজন আহত।
বাবনাতলা হাই রোড, বাবনাতলা হাই রোডে অজ্ঞাতনামা গাড়ি মাহিন্দ্রা মাইরে দিয়েছে। জায়গায় চারটে ডেট, হসপিটালে এসে একজন, মোট পাঁচজন লোক মারা গেছে। অজ্ঞাতনামা পরিবহন।
আচ্ছা, এটা কো- এটা কোন রুটে হয়েছে?
ঢাকা বরিশাল রোডে বাবনাতলা স্ট্যান্ডের উপরই ঘটনা। অজ্ঞাতনামা গাড়িতে মাইরে গেছে, কেউ দেখে না।
হাসপাতালে যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে তাতে ঘটনাস্থলে চারজন মারা গিয়েছেন এবং হাসপাতালে একজন মারা গিয়েছেন জরুরি বিভাগে, অর্থাৎ মোট মৃতের সংখ্যা পাঁচজন এবং পাঁচজন আহত অবস্থায় এসেছিলেন, তার মধ্যে চারজন মুমূর্ষু অবস্থায় ছিলেন। সেই চারজনকে আমরা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছি এবং একজন বর্তমানে আমাদের হাসপাতালে চিকিৎসারত রয়েছে, তার অবস্থা স্থিতিশীল। ধন্যবাদ।
আজকে ভোরবেলা একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, যে ঘটনায় ইতিমধ্যে পাঁচজন নিহত হয়েছেন এবং তিনজন আহত হয়েছেন।
সেই ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক, যেটা হলো ভাঙ্গা বরিশাল মহাসড়ক হয়েছে। ইতিমধ্যে আমাদের একজনের লাশ হস্তান্তর হয়ে গেছে।
এইভাবে পাবলিসিটি করে।
তো আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে আমি সবাইকে একটা বার্তা দিতে চাই, সেটা হলো যে আমরা যেন আনঅথরাইজড ভেহিকেল যেগুলো আমরা বলি, এগুলো ব্যবহার থেকে বিরত থাকি। আপনারা জানেন যে দুর্ঘটনা ঘটেছে, এটা একটা মাহিন্দ্রার সাথে একটা বাসের দুর্ঘটনা হয়েছে। যদিও বাসটা আমরা বিভিন্ন তথ্য পাচ্ছি, আশা করতেছি যে তদন্তের মাধ্যমে বের করে নিয়ে আসবো যে কোন গাড়ির সাথে দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যে আহ, একজন ব্যক্তি লাশ হস্তান্তর হয়েছে, আপনারা জানেন, বাকিগুলো তো হস্তান্তর করা হবে পুলিশের যাচাই সাপেক্ষে। আর যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা একটা রেগুলার মামলা রুজু হবে, তদন্ত হবে। আমরা আশা করি তারপর তদন্তের মাধ্যমে যে ঘাতক গাড়ি দুর্ঘটনা ঘটিয়েছে সেটাকে আমরা শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসবো।